অবৈধ মাটি কাটার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিল রানীতলা থানার পুলিশ। মাটি ভর্তি ছটি ডবল ডলার ট্রাক্টর বাজেয়াপ্ত করার পাশাপাশি এই কারবারে জড়িত থাকার অভিযোগে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ইসলামপুর থানার অন্তর্গত মোহনপুর এলাকায় দীর্ঘদিন ধরে বেআইনিভাবে মাটি কাটা হচ্ছিল বলে জানা যায়। সেই মাটি বোঝাই ট্রাক্টরগুলি রানীতলা থানার এলাকা ব্যবহার করে বিভিন্ন জায়গায় পাচার হচ্ছিল। রবিবার বাড়িয়ানগর মাঠ এলাকায় টহলদারি চালানোর সময় পুলিশ মাটি বোঝাই কয়েকটি ট্রাক্টরকে দাঁড় করায়। গাড়ির চালকদের কাছে বৈধ কাগজপত্র দেখতে চাওয়া হলে তারা কোনো নথি দেখাতে বা- ব্যর্থ হয়। গাড়ি চালকদের কাছে বৈধ কাগজপত্র দেখতে চাওয়া হলে তারা কোনো নথি দেখাতে ব্যর্থ হয়। এরপরই গাড়ি চালকেরা ট্রাক্টরগুলি ফেলে দ্রুত ঘটনাস্থল থেকে পালার চেষ্টা করে। তখন দুজনকে ধরতে সক্ষম হয় পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধৃত দুজনের মধ্যে সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে এবং ট্রাক্টরগুলিকে বাজেয়াপ্ত করা হয়েছে। এই অবৈধ মাটি মাফিয়াদের পেছনে আর কারা রয়েছে এবং কিভাবে এই চক্রটি কাজ করছে, সেই বিষয়ে তদন্ত শুরু করেছে রানীতলা থানার পুলিশ।